আর নয় সাধু বাবা, আমি অবশেষে তোমার কাছে চলে এসেছি। 17টা বছর বোকাচোদা আইপিএল এর টানা হার, হ্যাঁ বোকাচোদা দর্শক বলছে 15টি কোহলি, কুপায়া কোহলি, কোহলি যতদিন থাকবে আরসিবি ততদিন চ্যাম্পিয়ন হতে পারবে না। সেই জন্য আমি বোকাচোদা অনেক অনেক খুঁড়ে খুঁড়ে আমি তোমার কাছে এসে গেছি, হ্যাঁ? তোমাকে এবারে পুরো আইপিএল জেতানোর দায়িত্ব নিয়ে নিতেই হবে, হ্যাঁ? তার জন্যে যা বলবে আমি তাই করবো। এই তোমার আমি পায়ে ধরছি, তুমি শুধু আমাকে মন্ত্রটা বোকাচোদা শিখিয়ে দাও, তাহলে বোকাচোদা ওই মন্ত্রের জন্য আমি যেন সব ম্যাচ জিতে টাইটেল জিতে যেতে পারি, হ্যাঁ? তোমার কাছে হয়তো এই ধোনি ভাই আর রোহিতও আসবে, কিন্তু তোমাকে সাহায্য আমাকেই করতে হবে, না হলে বোকাচোদা আমি এক্ষুনি জীবন শেষ করে দেবো, হ্যাঁ? ওরে বোকাচোদা, জীবন কোনো খেলনা নয়, হ্যাঁ? বোকাচোদা তুই আইপিএল জিতেছিস তো কি হয়েছে, তুই এইমাত্র চ্যাম্পিয়ন ট্রফি জিতলি, আগের বছর টি20 বিশ্বকাপ জিতেছিস, তোর কাছেও বোকাচোদা অনেক ট্রফি আছে, হ্যাঁ? আর ধোনি রোহিত আসবে নয়, ওরা বোকাচোদা এইদিকে বসে আছে দেখতে পাচ্ছিস, ওরা তোর আগেই আমার কাছে চলে এসেছে, হ্যাঁ? আমি বোকাচোদা তোদেরকে চিন্তা করতে হবে না, আমি দেখছি কি করা যায়। তোরা বাবার কাছে এসে গেছিস মানে সবাই সাহায্য পাবে, ঠিক আছে? তোরা এখন সব শান্ত হ, ঠিক আছে? কোহলি, ধোনি, রোহিত তোরা শান্ত হ। কোনো শান্ত অশান্তর ব্যাপার নয়, হ্যাঁ? এই ধোনি, মহেন্দ্র সিং ধোনি তোমার কাছে এসছে বাবা, হ্যাঁ? তোমাকে সাহায্য করতেই হবে, হ্যাঁ? বোকাচোদা আমি দেশকে অনেক গৌরবময় জায়গায় পৌঁছে দিয়েছি, আজ আমি তোমার কাছে এসেছি, কারণ এইটা আমার শেষ আইপিএল, এইখানে আমাকে ট্রফি জিতেই যেতে হবে, কারণ আমি বোকাচোদা অন্য লোককে ক্যাপ্টেন্সি তুলে দিয়েছি, ঋতুরাজ গাইকোয়াড়কে, ওকে আমি দেখিয়ে যাবো যে কী করে আইপিএল জিততে হয়, হ্যাঁ? কিন্তু বোকাচোদা এই বিরাট কোহলি আগেরবার আমার আইপিএল যাত্রা শেষ করে দিয়েছিল, আমাদিকে হারিয়ে এই বোকাচোদা পরের ম্যাচে হেরে গেছে, হ্যাঁ? আর রোহিত বোকাচোদা অলরেডি অনেক আইপিএল জিতে বসে রয়েছে, ওর আইপিএল না জিতলেও হবে। সুতরাং তুমি বোকাচোদা আমাকে কিছু করো যেন এই ধোনি যেতে যেতে একটা আইপিএল জিতে চলে যায়, হ্যাঁ? তারপরে এই কোহলি রোহিত যা করছে পরের বছর থেকে ওদিকে বোকাচোদা তুমি মন্ত্রটা শিখিয়ে দেবে, হ্যাঁ? আর আমার কিছু বলার নেই, বুঝতে পেরেছো? আরে বাবা বাবা, অনেক অনেক দূর থেকে বোকাচোদা তোমার এই রোহিত তোমার কাছে ছুটে এসছে, হ্যাঁ? বোকাচোদা আমি এইমাত্র ইন্টারন্যাশনালে চ্যাম্পিয়ন ট্রফি জিতে এসেছি, আবার আগের বছর টি20 বিশ্বকাপ জিতেছে। আমার কাছে বোকাচোদা 5-5টা আইপিএল ট্রফি আছে, সুতরাং আমি চাইছি এবছরে আইপিএলটাও জিততে, তার জন্য যত টাকা লাগে বোকাচোদা তোমার পকেট আমি ভরিয়ে দেবো, হ্যাঁ? তুমি যা বলবে গাড়ি বাড়ি টাকা পয়সা সব দিয়ে তোমাকে আমি ভরিয়ে দেবো, তুমি বোকাচোদা শুধু আমাকে আইপিএলটা এবারে জিতিয়ে দাও, হ্যাঁ? এই কোহলি ভাই আর ধোনি ভাইয়ের কথা বাদ দাও, হ্যাঁ? ওদের বোকাচোদা অনেক ফ্যান ফলোয়ার রয়েছে, ওরা আইপিএল না জিতলেও বোকাচোদা অনেক ফ্যান ফলোয়ারের ভালোবাসা পেয়ে যাবে, কিন্তু বোকাচোদা আমি কি পাবো, হ্যাঁ? সুতরাং তোমাকে যেতেই দিতেই হবে, না হলে বোকাচোদা আমি এখান থেকে সরছি না, হ্যাঁ?
এই এই রোহিত, তুই বোকাচোদা, যতই তোর পেটটা মোটা হোক তোর মাথাটা কিন্তু একদমই মোটা নয়। তুই মেন বিষয়টা বুঝতে পেরে গেছিস। এ বাবা তোদেরকে সরাসরি একটা কথা বলে দিচ্ছে, তোদের তিনজনের মধ্যে যেই বাবার পকেট ভর্তি করবে সেই এবারে চ্যাম্পিয়ন হবে, ঠিক আছে? কোনো এখানে ছাড়ছড় হবে না, ঠিক আছে? যে বেশি পয়সা আমাকে দিবি তাকেই আমি মন্ত্র শিখিয়ে দেবো, সেই চ্যাম্পিয়ন হয়ে বোকাচোদা ট্রফি নিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে? সুতরাং এবার তোরা তিনজনের মধ্যে দেখ কে বেশি আমাকে পয়সা দিবি, ঠিক আছে? আমি তার হয়েই কাজ করে দেবো, ঠিক আছে? আর বন্ধুরা, এবারে কে আইপিএল জিতবে তোমরা কমেন্ট করে জানাও, হ্যাঁ? তোমরা কাকে সাপোর্ট করছো, ঠিক আছে?